যাত্রাবাড়ি, শনিরাখড়া, সেখানেও শ্রমিকরা যেভাবে আওয়ামী পুলিশ হায়না সেই রক্তখাকো পুলিশ সন্ত্রাসী এবং র্যাবের সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল। আপনারা দেখেছেন যে গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই জুলাই অভ্যুত্থানের ভিডিওগুলো আমাদের সামনে আসছে, অনেকে শেয়ার দিচ্ছে। নতুন করে এই ভিডিও আমাদের সামনে আসার কারণটা কি? কারণ এই সরকারের 5 মাস অতিবাহিত হয়েছে। এখন কিন্তু মানুষ জানতে চাচ্ছে যে আসলে 5 মাসে এই সরকার জনগণের কল্যাণে কতটুকু কি করতে পেরেছে। এই প্রশ্ন কি আপনাদের না? এই 5 মাসে সরকার যতটুকু জনগণের কল্যাণে কাজ করেছে, আপনারা কি সন্তুষ্ট? কেন সন্তুষ্ট না? কোনো কিছু সংস্কার করতেছে না। সরকার তো বলছে যে জনগণ সংস্কার চায়, আপনারা কি জনগণ না? তো সরকার তো তাহলে আপনাদের জনগণ মনে করছে না। এই যে আপনারা খুশি না, মানে সন্তুষ্ট না, এটা তো সরকার জানে না। সরকারের যারা উপদেষ্টারা আছে তারা কিন্তু বলছে যে আমরা জনগণের ব্যাপক সমর্থন নিয়ে আমরা ক্ষমতায় বসেছি, আমরা রাষ্ট্র সংস্কার করতে চাই। এটা সত্য, তারা জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় বসেছে, কিন্তু ক্ষমতায় বসার পরে যে ধরনের কর্মযজ্ঞ করতে হয় সেটা তারা করতে পারেনি। এই কারণে আজকে তাদের সমালোচনা, এবং এই সমালোচনা আপনারা শ্রমিকরা আপনারা করেছেন। যেখানেই সভা সমাবেশ হচ্ছে আমি দেখছি যে সবাই সরকারের সমালোচনা করছে। এই শ্রমিকদের একজন প্রতিনিধি এই সরকারে থাকা দরকার ছিল। আপনারা অনেকে এখানে বলেছেন যে একজন শ্রমিক প্রতিনিধি এই উপদেষ্টা পরিষদে থাকা দরকার ছিল। এই সরকারের যে 22-23 জন উপদেষ্টা, তার মধ্যে কেউ পলিথিন বন্ধ করা নিয়ে ব্যস্ত, কেউ খাল বিল নদী খনন নিয়ে ব্যস্ত। কিন্তু আসলে কি পলিথিন বন্ধ হয়েছে? খাল বিল নদী খনন হচ্ছে? শুধু মুখে বড় বড় কথা, কাজের কিচ্ছু নাই। শ্রমিকদের কল্যাণে তারা রেশন সুবিধা চালু করতে পারত, শিল্প কলকারখানায় শ্রমিকরা যাতে নির্বিঘ্নে কাজ করতে পারে সে বিষয়ে তারা উদ্যোগ নিতে পারত। কিন্তু দেখেন যে গার্মেন্টস ডে বাই ডে বন্ধ হচ্ছে, বিভিন্ন শিল্প কলকারখানা গ্যাসের অভাবে বন্ধ হচ্ছে।
এবং শ্রমিকরা বিভিন্ন জায়গায় চাকরিচ্যুত হচ্ছে। দুঃখের সাথে বলতে হয় যে আজকে আপনারা শ্রমিকরা সারা দেশ থেকে এসেছেন, আপনারা কেউ আপনাদের সমস্যা নিয়ে এখানে বক্তব্য রাখেননি। কাউন্সিল, কাউন্সিল, কাউন্সিল খুব ভালো কথা, কিন্তু আপনারা যে আপনার কাজের অভিজ্ঞতা, আপনার সেক্টরে এই সমস্যা এবং এর সমাধান এইটা, আজকে কি আপনারা সেগুলো বলতে পারতেন না? প্রতিনিধি সভা মানে কি? আপনি আপনার মতামত দিবেন কিভাবে আপনার সেক্টরে কিভাবে আসলে উন্নতি করা যায়, কিভাবে আপনার কাজের ক্ষেত্রে সেখানকার সমস্যা সমাধান করা যায়। পরবর্তীতে যখন আপনারা আসবেন, আপনারা তখন এই বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখবেন যে আপনার সেক্টরের সমস্যা কিভাবে সমাধান করা যায় সেগুলো বলবেন। আমরা শুনলে, আমরা যখন জাতীয় পর্যায়ে বক্তব্য রাখি, আমরা তো আর সরাসরি আমরা শ্রমিকের কাজের সাথে সম্পৃক্ত না, আপনাদের কাছ থেকে আমরা শুনলে আমরা সেগুলো নিয়ে কাজ করতে পারি। তো যাই হোক বন্ধুগণ, গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ে কথা বলা দরকার। দেখেন যে এই সরকার হঠাৎ করে আপনার অর্থ বছরের মাঝামাঝি সময় এসে শতাধিক পণ্যের ভ্যাট এবং ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। এখন দেখবেন যে হুড় করে প্রত্যেকটা জিনিসের দাম বাড়বে। শতাধিক পণ্যের দাম বাড়িয়েছে, পণ্যের ভ্যাট এবং ট্যাক্স বাড়িয়েছে। এখন দেখবেন প্রত্যেকটা জিনিসের দাম বাড়বে। এখন টিস্যু পেপার আগে ছিল ভ্যাট বা কর 7%, এখন 15%। এই সরকার তো জনগণের সরকার, আপনাদের শ্রমিকদের সরকার। এই যে ভ্যাট এবং ট্যাক্স বাড়ালো, এর কারণে কিন্তু সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবেন আপনারা শ্রমিকরা। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে দেশের জনগণ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। এই বিষয়গুলো নিয়ে আপনাদের কথা বলা দরকার। এইভাবে একটি জনগণের সমর্থনে, জনগণের অভ্যুত্থানে যে সরকার বসলো, সেই সরকার শ্রমিকদেরকে, সাধারণ মানুষকে এইভাবে কষ্ট দিতে পারে না। আমরা মনে করি যে আপনাদের উচিত শ্রমিক অধিকার পরিষদের ব্যানারে এই ভ্যাট এবং ট্যাক্স যে বাড়ালো সেই বিষয়ে প্রতিবাদ করা, ঢাকায় প্রতিবাদ করা, জেলায় জেলায় প্রতিবাদ করা। কারণ সব থেকে বেশি সাফারার হবেন আপনারা, সব থেকে বেশি সাফারার। এখন হয়তো সাময়িক বুঝতে পারছেন না, এক মাস গেলেই বুঝবেন। সরকারের দায়িত্ব ছিল সর্বপ্রথম শ্রমিকদের কল্যাণে কাজ করা। এখনো পর্যন্ত দেখা যায় বিভিন্ন জায়গায় গার্মেন্টসে শ্রমিকদের ট্রেড ইউনিয়ন বা বিভিন্ন ইউনিয়ন সেটি করতে দেয় না মালিকরা।
বিভিন্ন জায়গায় শ্রমিকরা প্রতিবাদ করতে গেলে সেটিও করতে দেয় না। এই যে আন্দোলন সংগ্রাম বিভিন্ন জায়গায় শ্রমিকরা করলো, আমরা দেখলাম সবাই তো আর অন্যায্য দাবিতে করলো না। এই সরকার আমাদের সরকার, সুতরাং সরকারের কাছে মানুষের দাবি দেওয়া থাকতেই পারে। যাই হোক, আজকে যেহেতু আমাদের প্রতিনিধি সভা, আজকে এখানে খুব বেশি রাজনৈতিক বক্তব্য রাখবো না। আপনারা শ্রমিকরা, আপনারা এই অভ্যুত্থানে যে ভূমিকা রেখেছেন সেজন্য আপনাদেরকে স্যালুট জানাই। অসংখ্য শ্রমিক ভাই এই অভ্যুত্থানে জীবন দিয়েছে, অসংখ্য শ্রমিক ভাই আহত হয়েছে। হাসপাতালে গিয়েছিলাম, আমি দেখলাম যে সেখানকার অধিকাংশ মানুষই খেটে খাওয়া। প্রথম আলো পত্রিকায় আপনারা দেখেছেন যে সংবাদ প্রকাশিত হয়েছিল, এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, এর অধিকাংশই খেটে খাওয়া মানুষ, দিনমজুর, তাঁতি, সাধারণ মানুষ, আপনাদের মতন, আপনারা যারা সামনে বসে আছেন। শ্রমিকরা যদি এই অভ্যুত্থানে না নামত, শুধুমাত্র ছাত্রদের মাধ্যমে এই অভ্যুত্থান সফল হতো না। ছাত্রদের ভূমিকা আছে, কিন্তু শ্রমিকরাও তাদের জায়গা থেকে সর্বাত্মক ভূমিকা রেখেছে। যখন বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন যখন জেলা শহরে এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, তখন শ্রমিকরা এই হাসিনার বিরুদ্ধে যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল, সেটা হয়তো অনেক মিডিয়াতে আসেনি, কিন্তু আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন রিক্সা চালক, একজন শিক্ষার্থী মারা গেছে, সেই রিক্সা চালক তাকে বাঁচানোর জন্য আপনারা দেখেছেন যে মানব জমিনের সাংবাদিক জীবন সেই ছবিটা তুলেছিলেন। দেখেন না এই ছবিটা আপনারা? ওই রিক্সা চালক কি আপনাদের ভাই না, শ্রমিক না? এই অভ্যুত্থানের শ্রমিকরা এইভাবে ভূমিকা রেখেছে। বিভিন্ন জায়গায় শ্রমিকরা শহীদ হয়েছে, হাসপাতালে যান দেখেন কত শ্রমিক। দুঃখের সাথে বলতে হয়, এই 5 মাসে যারা অসহায় নিরীহ মানুষ, তাদের ক্ষতিপূরণ এই সরকার দিতে পারে নাই। যারা শহীদ হয়েছে তাদের হাতে, তাদের পরিবার হাতে কিন্তু কোনো 1 লাখ টাকা করে দিয়েছে শুনলাম। আবার যারা আহত হয়েছে তারাও ঠিকমতো চিকিৎসা পাচ্ছে না। আমাদের অনেক সহযোদ্ধা এই অভ্যুত্থানে আহত হয়েছে, আমাদের 11 জন শহীদ হয়েছে। শ্রমিক অধিকার পরিষদের কয়জন জন আব্দুর রহমান ভাই? 2 জন। শ্রমিক অধিকার পরিষদের 2 জন ভাই শহীদ হয়েছে। তার মানে কি, এই অভ্যুত্থানের মালিকানা বা ঠিকাদারি শুধুমাত্র একটি গোষ্ঠীর হাতে দেওয়া হয়নি। এই অভ্যুত্থানের মালিকানা আমাদের সবার। আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি দীর্ঘ সময় ধরে, 18 সালের কোটা সংস্কার আন্দোলন না হলে 24 সালের গণ অভ্যুত্থান হতো?
হতো না। সুতরাং 18 সাল থেকে আমরা লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছি। আপনাদের জন্য খুবই একটি সৌভাগ্যের বিষয় হলো যে আমরা আমাদের যে অঙ্গ সংগঠন গঠন করেছি, ছাত্র অধিকার পরিষদের পরে শ্রমিক অধিকার পরিষদ গঠন করা হয়েছিল। আমি সর্বশেষ বলবো যে আপনারা শ্রমিক ভাইয়েরা, আপনারা এই সংগঠনটিকে আপনারা ভালোভাবে তৈরি করেন, মানুষের কাছে যান এবং শ্রমিকদেরকে সংগঠিত করেন, শ্রমিকদেরকে আপনারা শ্রমিক অধিকার পরিষদে যুক্ত করেন। এই সংগঠনটিকে একটি চাঁদাবাজ মুক্ত, একটি দখলদার মুক্ত সংগঠন হিসেবে তৈরি করেন। পারবেন না? আমরা গর্ব করে বলতে পারি যে গণ অভ্যুত্থানের পরে অনেকের বিরুদ্ধে অনেক অভিযোগ আসলেও গণ অধিকার পরিষদের বিরুদ্ধে কোনো অভিযোগ আসে নাই, শ্রমিক অধিকার পরিষদের বিরুদ্ধে কোনো অভিযোগ আসে নাই। হলফ করে বলতে পারি, কেউ বলতে পারবে না আমাদের দল এবং অঙ্গ সংগঠনের কোন নেতা চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে। হলফ করে বলতে পারি আমাদের কোন নেতা অন্যায় কাজে লিপ্ত হয়েছে। এমনকি আওয়ামী লীগের ফেলিয়ে রেখে যাওয়া যে সম্পদ, সেটা আমরা কুড়িয়ে নেওয়ার জন্য যাই নাই। আমরা সংগ্রাম করেছি এবং সংগ্রাম করে যাচ্ছি। আমরা বিশ্বাস করি সংগ্রামের মাধ্যমে সফলতা অর্জন করতে হবে। এই যে এখন সরকার রয়েছে, এই সরকার আমাদের সরকার, সরকার রাষ্ট্র সংস্কার করতে চায়, কিন্তু এই বাংলাদেশে সবার আগে রাষ্ট্র সংস্কারের কথা বলেছি আমরা। 2018 সালে কোন সংস্কার আন্দোলনের পরে আমরা তখন বলেছি বাংলাদেশে এখন দরকার রাষ্ট্র সংস্কার। আমরা কোন সংস্কার আন্দোলন সফল করেছি, এখন আমাদেরকে রাষ্ট্র সংস্কার করতে হবে। 21 সালে আমরা যখন দল গঠন করি তখন আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলেছিলাম। আমরা বলেছিলাম এই সংবিধান বাতিল করতে হবে, এই সংবিধানকে রেখে বাংলাদেশের জনগণের কল্যাণে কোনো কাজ করা যাবে না। আমরা এই সময় বলেছিলাম দলীয় প্রধান রাষ্ট্রপ্রধান হতে পারবে না। আমরাই বলেছিলাম রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য আনতে হবে। আজকে যে রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে, এই কথাগুলো আমরা 18 সালের পর থেকে আমরা বলে আসছি। এইটা হলো গণ অধিকার পরিষদ, এইটা হলো শ্রমিক অধিকার পরিষদ, ছাত্র যুব পেশাজীবী অধিকার পরিষদ। আমরা রাষ্ট্র সংস্কার এই দেশে আনুষ্ঠানিকভাবে আমরা যখন দল গঠন করি, আমাদের 21 দফা যে কর্মসূচি, সেখানে বর্তমানে যা আলোচনায় আসছে রাষ্ট্র সংস্কার কেন্দ্রিক প্রত্যেকটা আলোচনা সেখানে আমরা করেছি। আমাদের বয়স কম হতে পারে, কিন্তু অভিজ্ঞতা অনেকের থেকে বেশি। কারণ আপনারা দেখেছেন যে 18 সালের কোন সংস্কার আন্দোলনের পর থেকে টানা বাংলাদেশে যে সংগঠনটি সবসময় রাজপথে ছিল, সেই সংগঠনটি গণ অধিকার পরিষদ।
আজকে এই অভ্যুত্থান হয়েছে, সফলতা অনেকে ভোগ করছে। আমাদের সভাপতি নুরুল হক নূর শহীদ মিনারে একটি বক্তব্যে বলেছিলেন যে আমি যতবার মার খেয়েছি, আমাদের সহযোদ্ধারা যতবার মার খেয়েছে, এই অভ্যুত্থানে অনেকে নায়ক হয়েছে, কিন্তু ওরা অতবার আন্দোলনে যায়নি। এইভাবে আমরা ভূমিকা রেখেছি। কিন্তু দেখেন আজকে কি হচ্ছে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বন্ধুরা, জাতীয় নাগরিক কমিটির বন্ধুরা, দুঃখ লাগে, সমকাল, কালের কণ্ঠ সহ বিভিন্ন পত্রিকায় দেখলাম তারা হাতাহাতি করছে, মারামারি করছে। চট্টগ্রামে দেখেছেন যে এক পক্ষ আর এক পক্ষকে চাঁদাবাজ বলছে। আমরা কি এইটা দেখতে চেয়েছিলাম? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা প্রকৃত মাঠে আন্দোলন করেছে, যারা প্রকৃত মাঠে নেতৃত্ব দিয়েছে, তারা এইগুলো করতে পারে না। ওই যাত্রাবাড়ি শনির আখড়ায় যারা নেতৃত্ব দিয়েছে তারা সরকারে বসে নাই, তারা কেউ হাতাহাতি মারামারি করছে না। আজকে যারা এগুলো করছে তাদেরকে বলবো, মানুষ কিন্তু আপনাদেরকে দেবতা মনে করেছিল। আপনারা যদি এগুলো করেন তাহলে দুদিন পরে কিন্তু আপনারা মানুষের কাছে ঘৃণার পাত্র হবেন। এগুলো বন্ধ করেন, কষ্ট লাগে, দুঃখ লাগে। এই জন্য বলছি ছাত্রদের মধ্যে বিভেদ এগুলো আমরা দেখতে চাই না। ছাত্রদের নামে চাঁদাবাজির অভিযোগ, টেন্ডারবাজির অভিযোগ, ডিসিএসপি নিয়োগ, সরকারের কর্মকর্তা কোথায় বসবে, এগুলো ছাত্রদের বিরুদ্ধে অভিযোগ। এই অভিযোগ আমরা শুনতে চাই না। ছাত্ররা জাতির ভবিষ্যৎ, আন্দোলনে গিয়েছিল, এখন পড়াশোনায় ফিরে যাবে, পড়াশোনা করবে, গবেষণা করবে, বড় বড় অফিসার হবে, বিজ্ঞানী হবে। সেগুলোর পথে তারা না হেঁটে এখন সচিবালয়ে ঘোরাফেরা করছে। এগুলো ছাত্রদের কাজ হইতে পারে? আমরা তো ছাত্র ছিলাম, পড়াশোনা করেছি, ছাত্র অবস্থায় তো আমরা এগুলো করি নাই। কেউ বলতে পারবে না আমরা হলে ফাও খেয়েছি, চাঁদাবাজি করেছি, টেন্ডারবাজি করেছি, নিয়োগ বাণিজ্য করেছি। ছাত্রদেরকে বলবো, কারোর কথায় বিভ্রান্ত হবেন না, পড়াশোনা করেন। পড়াশোনার বিকল্প কিছু নাই। সাময়িক হয়তো কেউ আপনাকে 5 টাকা 10 টাকা দিতে পারবে, কিন্তু এই হারাম পথে যে আয়, এই আয়ে আপনি সুখে থাকতে পারবেন না। পড়াশোনা করেন, বিজ্ঞানী হন, গবেষক হন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করা আপনার কাজ না। ছাত্রদেরকে এখন ট্রাফিক পুলিশে নামাই দিয়েছে। বিভিন্ন জায়গায় ছাত্র প্রতিনিধি, যাদেরকে প্রতিনিধি বানাইছে ওদের বিরুদ্ধে অভিযোগ। ছাত্রদেরকে কোনো কাজে এইভাবে দায়িত্ব দেওয়া যাবে না। ছাত্রদের একমাত্র কাজ পড়াশোনা করা। পড়াশোনার বাইরে ছাত্রদের আর কোনো দায়িত্ব দেওয়া যাবে না।
এই দায়িত্বগুলো দিলে তারা ভুল পথে পরিচালিত হতে পারে। ছাত্ররা যদি এখন অভ্যুত্থানের পরে ভুল পথে যায়, তার খেসারত কিন্তু জাতিকে দিতে হবে, এই সরকারকে দিতে হবে। এই সরকারকে বলবো যে আপনারা ইতিমধ্যে আপনাদের প্রতি যে শ্রমিকদের অনাস্থা, সামনে এতগুলো শ্রমিক সবাই বলছে আমরা সরকারের কাজে সন্তুষ্টি না। কারণ কি? কারণ ওই শেখ পরিবারের পান্ডাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারে নাই, ওই আওয়ামী পান্ডাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারে নাই। 300 এমপি ডামি এমপি কোথায়? কোন কোন ডামি এমপি আমরা দেখি কোন কোন উপদেষ্টার পাশে চেয়ারে বসে থাকে। খোঁজ দেখেন, এই যদি হয় অবস্থা, তাহলে এই উপদেষ্টাটা কিভাবে রাষ্ট্র সংস্কার করবে? রাষ্ট্র সংস্কারের নামে সময় ক্ষেপণ, রাষ্ট্র সংস্কারের কোন নমুনা এখনো পর্যন্ত দেখি নাই। এই জন্য 2000 মানুষ শহীদ হয় নাই, এই জন্য 30,000 আহত হয় নাই। আমার ভাইয়েরা এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, শ্রমিকরা চিৎকার করছে, ভ্যাট ট্যাক্স বাড়িয়েছেন। অনতিবিলম্বে এই ভ্যাট ট্যাক্স আপনাদেরকে কমাতে হবে। তোমরা হাসিনার স্টাইলে দেশ চালাবা আর আমরা সেটি মানবো? হবে না, হবে না। এই বাংলাদেশে হাসিনা আর ফিরে আসতে পারবে না। হাসিনার স্টাইলে যারা দেশ চালাইতে চাইবে, শ্রমিকদেরকে কষ্ট দিয়ে, জনগণকে কষ্ট দিয়ে, ওদেরকে আমরা ক্ষমতায় থাকতে দিব না। আমাদের স্পষ্ট কথা, আমরা দেশের কল্যাণ চাই, মঙ্গল চাই। আমাদের থেকে কল্যাণ এবং মঙ্গলের জন্য রাজপথে আপনারা ছিলেন না। সুতরাং যা কিছু করবেন, রাজনৈতিক শক্তি, সংগঠন, অভ্যুত্থানের স্টেক হোল্ডার সবার সাথে আলোচনা করে কাজ করেন। এককভাবে কোনো সিদ্ধান্ত নিলে আমরা সেটি মানব না। এককভাবে সিদ্ধান্ত নিয়ে আপনারা আজকে ভ্যাট ট্যাক্স বাড়িয়েছেন, শ্রমিকদেরকে কষ্ট দিচ্ছেন, সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছেন। এই কষ্ট কিন্তু আমরা আপনাদেরকে দিব। কথা বলে দিলাম। সর্বশেষ বলবো, এক একজন উপদেষ্টা হয়েছেন, সরকারের বিভিন্ন জায়গায় নিয়োগ পেয়েছেন। এই উপদেষ্টাদের সম্পদের হিসাব আগামী 7 দিনের মধ্যে পেশ করতে হবে। আপনারা রাষ্ট্র সংস্কার করতে চান, জবাবদিহিতা প্রতিষ্ঠা করতে চান, নিজেদের সম্পদের হিসাব আগে জনগণের কাছে পেশ করুন। দেখান, দেখান, রাষ্ট্র সংস্কারের পূর্ব শর্ত হল জবাবদিহিতা। সম্পদের জবাবদিহিতা দিন আগামী এক সপ্তাহের মধ্যে, তাহলে বুঝবো যে আপনারা রাষ্ট্র সংস্কার করতে চান। আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে তাদের কার্যক্রম স্থগিত করুন, তাদের নিবন্ধন স্থগিত করুন, তাহলেই বুঝবো আপনারা রাষ্ট্র সংস্কার করতে চান। আওয়ামী লীগের সচিবালয়ে দেখেন বিভিন্ন জায়গায় ডিসিএসপি নিয়োগ, প্রত্যেকটা জায়গায় দেখেন আজকে আওয়ামী লীগের পুনর্বাসন চলছে। এইটা কি রাষ্ট্র সংস্কার? এই জন্য কি আপনারা শ্রমিকরা রাস্তায় নেমেছিলেন? এই জন্য না। আপনারা শ্রমিক ভাইয়েরা এই অভ্যুত্থানে আপনারা ভূমিকা রেখেছেন। আমরাও আজকে দাবি করছি, অবশ্যই শ্রমিকদের পক্ষ থেকে একজন উপদেষ্টা নিয়োগ দিতে হবে।
অন্যথায় শ্রমিকদের সাথে অন্যায় করা হবে। যিনি শ্রমিক এবং শ্রমিকের বিভিন্ন ক্ষেত্র, কাজ বা শিল্প কলকারখানা নিয়ে গবেষণা করেন, অভিজ্ঞতা আছে, উনি তো বুঝবেন যে শ্রমিকদের কোথায় কোথায় উন্নয়ন করা দরকার। অন্য কেউ বুঝবে? কোন সাহেব শহর বুঝবে? বুঝবে না, শ্রমিক বুঝবে। সুতরাং একজন শ্রমিক প্রতিনিধি এই উপদেষ্টা পরিষদে স্থির করার আহ্বান জানিয়ে এবং আজকে যে প্রতিনিধি সভা আপনারা আয়োজন করেছেন, এখানে যেহেতু মিডিয়া আছে, আপনাদের সাথে কোনো অভ্যন্তরীণ আলোচনা হলে সেটা আমরা অভ্যন্তরীণভাবে করব। আজকে যারা উপস্থিত হয়েছেন 64 জেলা থেকে কাউন্সিলের দাবি করেছেন, আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর তিনি কাউন্সিলের ঘোষণা দিবেন। আশা করি দ্রুত সময়ের মধ্যে শ্রমিক অধিকার পরিষদে কাউন্সিল হবে এবং আপনাদের ভোটে আপনাদের নেতা নির্বাচিত হবে। আমরা গণতন্ত্র বিশ্বাস করি। আমি নিজেও সারা দেশের জেলা প্রতিনিধি তাদের ভোটে নির্বাচিত হয়েছে, আমাদের সভাপতি তাদের ভোটে নির্বাচিত হয়েছে, আমাদের যুব অধিকার পরিষদ, শ্রমিক, পেশাজীবী সহ আমাদের প্রত্যেকটা অঙ্গ সংগঠন এরকম কাউন্সিলরদের ভোটে নির্বাচিত হয়। দলের মধ্যে গণতন্ত্র না থাকলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না। সুতরাং আমরা সবার প্রতি আহ্বান জানাবো, আসুন আমরা আমাদের প্রত্যেকটা দল, সংগঠন, প্রত্যেকটা সেক্টরে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করি এবং বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ রাশেদ খান ভাইকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি আব্দুর রহমান ভাই। আব্দুর রহমান ভাইয়ের জন্য জোরে একটা করতালি হবে। বক্তব্য নিয়ে।